হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি ঝিলিক, আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। এই যে বর সারা রাত খেলে এসছে, নাইটে খেলা ছিল, খেলে এসে এখন ভোরবেলা ঘুমাচ্ছে। এখন ভোর চারটে মতন বাজে, চারটে সাড়ে চারটে বাজে। আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। চলো আজকের কাজটা দেখাবো তোমাদেরকে, সারাদিন যে আমি ঘরে সংসারে কি কি করি সেগুলো দেখাবো। এই যে বর ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠে গেছি, গিয়ে মুখ হাত পা ধুয়ে দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে নিয়েছি। চলো আজকে তোমাদেরকে সারাদিন কি কি করি দেখাই। এই যে আমাকে সকাল সকাল উঠে এখন ছাতু খেয়ে নিতে হচ্ছে, শরীরটা খুব খারাপ ছিল। একটা খালি পেটে আর ভরা পেটে সকালবেলা ওষুধ থাকে। আমি সাধারণত খালি পেটেই থাকি সকালবেলা। এখন ওষুধ খাওয়ার কারণে আমি সকাল সকাল একটা খালি পেটে গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়ে আর এই যে ছাতু গুলে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে এরপরে ওষুধটা খেতে হবে ভরা পেটের। এই যে আমার একটা গাছ পুঁতেছি, জল দিচ্ছি, ভালো লাগছে বেশ গাছটা সুন্দর। শরীরটা খুব খারাপ যাচ্ছিল বলে ঘরের কাজে দুদিন হাত দিতে পারিনি। আজকে অনেক দিন পরে ঘরের কাজগুলো ধরলাম। চলো দেখাই ঘরে সারাদিন কি কি কাজ করি।
এই যে মাছ খাচ্ছে।
আমি প্রায় প্রত্যেক মাসেই দরজা জানলার পর্দাগুলো চেঞ্জ করে থাকি। তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের বাড়িটা একদম রাস্তার পাশে, ফার্স্ট ফ্লোরে, রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যায়, আমাদের ঘরে প্রচুর ধুলো হয়, প্রত্যেকটা জিনিস আমাকে প্রত্যেক দিনই ডাস্টিং করতে হয়। আর দরজা জানলার পর্দাগুলো অনেক দিন ধরেই পাল্টানো হচ্ছিল না, শরীরটা খুব খারাপ ছিল, তাই আজকে শরীরটা একটু বেটার ফিল করলাম। মনে করলাম যে দরজা জানলার পর্দাগুলো চেঞ্জ করে ঘরটা একবার ডিপ ক্লিন আর ডাস্টিং করে নিই। আমি কিন্তু ঘর গোছানোর পাশে পাশে এসিটাও মোটামুটি সার্ভিসিং করতে পারি। আমার বোনের বর তো এসি সার্ভিস করে, ও অনেক কিছু জানে। আমাকে বলছে কি দিদি তোমাদের এসি থেকে আওয়াজ হচ্ছে। আমি বলি হ্যাঁ, তিন চার দিন ধরে আমিও এরকম আওয়াজ শুনতে পাচ্ছি। বলছে এসির ফিল্টারগুলো খুলে ভালো করে জল দিয়ে ধুয়ে দেবে। দিলাম, দিয়ে দেখলাম যে এসিতে আর কোনো আওয়াজ নেই, একদম ভালো চলছে, ঠান্ডা হচ্ছে। মানে মোটামুটি আমিও বেশ এসি ইঞ্জিনিয়ার হয়ে গেছি। আমার না ঘরের কাজ করতে আর রান্না করতে দারুণ লাগে।
তোমাদেরকে আমি
প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে প্রত্যেক দিনের কাজ যদি আমরা প্রত্যেক দিন করে নিই তাহলে শরীরে অত কষ্ট হয় না। যেহেতু তিন চার দিন ধরে শরীরটা খারাপ ছিল, তিন চার দিনের কাজগুলো করা হয়নি, তাই আজকের শরীরটা একটু বেটার ফিল করতে তিন চার দিনের কাজ একদিনেই করলাম। স্নান করার পরে আবার শরীরটা আমার খারাপ লাগছিল।
বাইরের ওয়েদারটা
খুব একটা ভালো না, বারবার বৃষ্টি আসছে, বারবার রোদ উঠছে। আর আমার হয়েছে মহা এক সমস্যা, বারবার যাচ্ছি গিয়ে জামা কাপড় একবার মেলছি, আবার যখন বৃষ্টি আসছে আবার জামা কাপড় তুলছি। মানে সারাদিনে এটা একটা আমার ভালো কাজ হয়েছে।
বাচ্চাটা স্কুলে যায়, স্কুলের জামা কাপড়, কারাটেতে যায় কারাটের জামা কাপড়, এগুলো তো ধুয়ে দিতেই হয়। আর কারাটের জামা কাপড়টা একটু মোটা, কিছুতেই শুকাতে চায় না, পাখার তলায় দিয়ে শুকাচ্ছি। তারপরে একান্ত যখন শুকাচ্ছে না, আয়রন মেশিন বের করে সেটাকে দিয়ে আয়রন করে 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 দুধ গরম খাওয়াবো বলে গরম জল করেছি, সেই গরম জল গামছার মধ্যে দিয়ে তার গা হাত পাটা একটু মুছিয়ে দিচ্ছি।
হচ্ছে ড্রেসটাকে শুকিয়ে দিচ্ছি।
এবারে গা হাত পা মুছে নিয়ে বাইরে যাবে, দিয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে নেবে। মেয়ে বাইরে চলে গেছে ব্রাশ করতে, ফ্রেশ হতে। আমি এদিকে বিছনা টিছনা একদম টান টান করে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে নিলাম। ওর বাবাও এবার চলে যাবে বাজারে, চা করে দিতে হবে, চা টা খাবে। আজকে দেখি টিফিনে কি বানিয়ে দেবো, মেয়েকে কি নিয়ে যাবে আর কি খেয়ে যাবে, সেটাই চলো রেডি করে নিই। বিছানা গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, বিছানাটা যদি এরকম টান টান থাকে, সত্যি কথা বলতে আমার মনটা খুব ভালো।
এই যে সকাল সকাল চা বিস্কুট খেয়ে অফিস গেছে,
এই যে ওর বাবার গরম গরম চা চলে এসছে, চা খেয়ে এবার বাজারের দিকে যাবে।
করে সকাল সকাল গামছা বিস্কুট খাবো।
চা দিয়ে দিলাম স্যারকে, স্যার চা খেয়ে নিন। মেয়ের বাবার টিফিন দেওয়া হয়ে গেছে, এবার মেয়ের টিফিন রেডি হচ্ছে। মেয়েকে অ্যাপটাগ্রো আর মেরি বিস্কুট দিচ্ছি, এটা খেয়েই ওই স্কুলে চলে যাবে আজকে। এই যে মেয়ে দাঁত মেজে ফ্রেশ হয়ে ঘরে চলে এসছে। সকালবেলার খাবারটা আমি ওকে একটু হাতে তুলেই খাইয়ে দেওয়ার চেষ্টা করি, বাচ্চা মানুষ দুষ্টু করে, খেতে চায় না, তাই আমি সকাল সকাল আমার বুলগা সকালবেলার টিফিন কমপ্লিট হয়ে গেছে। চলো ওকে স্কুলের জন্য রেডি করে দিই। ওকে ড্রেস ট্রেস পরিয়ে আমি রেডি করে দিলাম। ওর বাবা মোজা আর বুটটা পরিয়ে দেবে। ওকে আজকে টিফিনে দেবো আটা রুটি আর আলু ভাজা। ও এটা খেতে বেশ পছন্দ করে। ওকে আটা রুটি আর আলু ভাজা করে দেবো হালকা হালকা তেল দিয়ে। আজকে টিফিনে ওকে এটাই দেবো আর কি স্কুলে। আর একটা পাকা আম কেটে দেবো, একটা মোসাম্বি দিয়ে দেবো, টিফিন হয়ে যাবে। ওদিকে মেয়েকে রুটি আলু ভাজা প্যাক করে দিয়েছি, স্কুলে চলে গিয়েছে। এদিকের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আমারও চা নিয়ে চলে এসেছি। ওর বাবাকেও রুটি আলু ভাজা দিয়ে দিয়েছি, এক্সট্রা ছিল, খেয়ে নিচ্ছে, বাজারে যাবে। এদিকে আমাদের সবার চা রুটি আলু ভাজা খাওয়া হয়ে গেছে। ওর বাবা বাজারে চলে গিয়েছে। আমি এই খাটটাটগুলো একটু ডাস্টিং করে নেবো, প্রচুর ধুলো পড়ে আছে, তিন চার দিন ধরে কাজ হয়নি। আর হচ্ছে একেবারে ঘরদোরটা মুছে নিচ্ছি, ঘরদোর মোছা হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, সেটারও একটা ঝামেলা।
এই যে সকাল সকাল কচু শাক, কচু শাক চলে এসছে।
এই যে আমার বর বাজার থেকে চলে এসেছে। আজকে বাজার থেকে কি কি নিয়ে এসেছে চলো তোমাদের দেখাই। এই যে কচু শাক নিয়ে এসছে, ইলিশ মাছের মাথা দিয়ে হবে।
আর এই যে এই যে থানকুনি পাতা,
এদিকে এনেছে থানকুনি পাতা, এটা বাটা হবে। আর এনেছে বেগুন, বেগুন দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে ইলিশের ঝোল হবে।
যে বেগুন চলে এসছে। আর এই প্যাকেটের মধ্যে আছে
আর মেয়ে ইলিশ মাছ খায় না, প্রচুর কাটা, তাই জন্য মেয়ের জন্য এক পিস তেলাপিয়া মাছ, আমি আগেও বলেছি তেলাপিয়া মাছ খেতেও খুব ভালোবাসে।
তেলাপিয়া, তেলাপিয়া মাছ।
এই যে ইলিশ মাছ এনেছে, বড় বড় দুটো ইলিশ মাছ কেটে কুটেই এনেছে, পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এদিকে থানকুনি পাতা দেখো, এই যে ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। থানকুনি পাতা বাটা হবে, ভালো লাগে গরম ভাতের সাথে খেতে।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছের এই যে মাথা দুটো আছে, মাথা দুটো দিয়েই আজকে কচু শাকের তরকারিটা করব। এই যে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির মহারাজা যে কোনো একটা কাজ করার পরে নিজেকে একদম মহারাজা মহারাজা মনে করে।
আমার বর তাড়াতাড়ি খেলতে বেরিয়ে যাবে, থানকুনি পাতাটাকে আগে রেডি করে করে নিই, রান্নাটা আর কি করে নিই, আর স্নান টান করে এসে বাকি রান্নাটা করব। এইটা আমি আগে করে রাখলাম, তারপরে বাকি রান্নাটা স্নান করে পুজো দিয়ে নিয়ে গেছে থানকুনি পাতা বাটা।
রেডি হয়ে।
আর এদিকে এসির যে ফিল্টারগুলো আমি খুলে নিয়েছিলাম, প্রচুর ধুলো পড়েছিল, পুকুর দিয়ে গিয়ে ব্রাশ দিয়ে সাবান দিয়ে ধুয়ে আনলাম। এবার এসিতে এগুলো সেটিং করে দেবো, তারপরেই বেরোবে এসি থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এসিতে কোনো আওয়াজ হবে না, কারণ আমি বাড়ির ছোটোখাটো একটা এসি ইঞ্জিনিয়ার। মেয়ের জন্য ওর বাবা খাতা নিয়ে চলে এসছে, প্রাইভেট টিউটারের খাতা শেষ। একটা ঘিয়ের বয়াম এনেছে, প্রীতম বড়ি, ঠাকুরের ফুল। ঘরটা মোছা আমার কমপ্লিট হয়নি, তাই আবার এসে ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে নিয়ে বাজারগুলো গুছিয়ে রাখলাম। ঘর প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আমার বরই সব বাজারগুলো গুছিয়ে রাখলো, আমি স্নান করতে চলে গিয়েছি। এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, বৃহস্পতিবার ছিল, পুজো সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে বাবা লোকনাথকে স্নান করিয়ে নেবো, পুজো দিতে বসে গিয়েছি। পুজো দিয়ে নিয়ে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। অন্যান্য দিনের তুলনায় সোমবার আর বৃহস্পতিবার পুজো দিতে আমার একটু দেরি হয়। বাবা লোকনাথকে স্নান করানো হয়ে গিয়েছে গোলাপ জল দিয়ে, এই যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এবারে বাবা লোকনাথ আর মা লক্ষ্মী নারায়ণের প্রসাদটা রেডি করে ফেললাম। প্রসাদও রেডি করে ফেলেছি। পুজো দেওয়া মোটামুটি হয়ে এসছে। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি প্রসাদ। আর এই যে জলে মিছরি জল দিয়েছি বাবা লোকনাথকে, আর সবারটা এমনি নর্মাল জল। আর বাবা লোকনাথকে মিছরি জল দেওয়া হয়েছে তুলসী পাতা দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি, গায়ে হচ্ছে গোলাপের সেন্ট দিয়ে দিয়েছি। আর স্নান করানোও হয়ে গেছে, মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। আজকে বৃহস্পতিবার, ধুনো দিতে হবে, ধুনো জ্বালিয়ে নিয়েছি। ধুনো দিলে বাড়ির পরিবেশটাও সুন্দর থাকে, আর ধুনোর গন্ধটা আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। মেয়েও স্কুল থেকে চলে এসছে, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার লক্ষ্মী নারায়ণের জন্য যেরকম প্রসাদ কেটে দিয়েছি, আমার ঘরের লক্ষ্মীর জন্যও আমি সেম প্রসাদ কেটে দিয়েছি সন্দেশ ফল দিয়ে। আমার ঘরের লক্ষ্মী বসে এখন প্রসাদ খাচ্ছে। আমার ঘরের মা লক্ষ্মীর ফল খাওয়া হয়ে গিয়েছে। ওকে আমি গরম সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম পোচ করে দিলাম। ঘি দিয়ে ভাতটাকে মাখিয়ে দেবো, ও একা একাই বসে খেয়ে নেবে, কারণ এটা খেয়ে নেওয়ার পরে ওকে আমি সাবান মাখিয়ে স্নান করিয়ে টিউশনিতে দিয়ে আসবো। এই যে স্নান হয়ে গেছে, টিউশনির জন্য রেডি। আজকের বায়না হচ্ছে সাইকেল নিয়ে পড়তে যাবে। জলের বোতলটাও রেডি করে নিলাম। এদিকে এই যে ভাতটা বসিয়ে দিয়ে গেলাম ঘরে। এই যে পড়তে দিয়ে আসছি, বাড়ির পাশেই পড়তে যায়, আমিই দিয়ে আসি। এই যে চলো পড়তে দিয়ে আস। মেয়েকে পড়তে দিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে দেখি একটা অনলাইন থেকে গাছ অর্ডার দিয়েছিলাম, গাছটা চলে এসছে। গাছটার নাম হচ্ছে পায়েস পাতা কিংবা পোলাও পাতা। এটা তেজপাতার বদলে ইউজ করা হয়। খুব সুন্দর একটা গন্ধ আছে এই গাছের পাতাতে।
এদিকে আমার প্রসাদ তোলার টাইম হয়ে গেছে, আমি প্রসাদটা তুলে রান্নার কাজে হাত দেব। বাজার থেকে ভোলা মাছও এনেছিল, ভোলা মাছের ঝাল বসিয়ে দিয়েছি আলু দিয়ে। এই যে আমি মোটামুটি রান্না কমপ্লিট করে একটু বাজারে চলে গিয়ে এসেছিলাম। বাড়িতে এসে দেখছি মেয়েকে ওর মামা নিয়ে চলে এসেছে পড়তে থেকে। প্রসাদগুলো তুলে রেখে গিয়েছিলাম, মেয়ে প্রসাদ খাচ্ছে, তার সঙ্গে খাচ্ছে একটু বাতাবি লেবু আর একটা পাকা আম কেটে দিয়েছিলাম, সে পাকা আমটা খাচ্ছিল। আর আমার দিকে দেখো কীরকম ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে। আমি বলছি কি কেমন পড়াশোনা হয়েছে, বলছে হেভি, আন্টি আমার সাথে খেলা করেছে। আমি বলি ঠিক আছে। ফোনটা নেবে বলে কান্নাকাটি করছে। এই যে সন্ধেবেলা চলে গিয়েছিলাম কারাটে ক্লাসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।